তার চেয়ে আমাকে চলে যেতে বলো। আমি ভালোবাসা ঠিক রেখে চলে যাব। যেসব অধিকার স্বাধীনতাকে ঠকায়, নিত্য নতুন ভুল স্বপ্নে বেঁধে রাখে জীবন, তেমন কোনো সংসারের দোকানদারি আমার ভালো লাগে না। এর চেয়ে আমি মন খারাপের উজানে চলে যাব। পাখিদের খুব কাছে গিয়ে শিখে নেব 101টি কান্নার সুর। শিখব কি করে চোখের পাশে জল রেখে মরে যেতে হয়, কি করে শিশিরের অভিমান শুকাতে হয় দুপুরের শ্মশানে। আমি জানি কি করে চলে যেতে যেতে ভুলে যেতে হয় যৌন প্রেমের মায়াবী সৌরভ, কেমন করে ছিঁড়ে ফেলতে হয় প্রতিশ্রুতির সংলাপে ভরা কবিতার চিঠি, কিভাবে যৌবনের পাতা থেকে মুছে ফেলতে হয় মিথ্যে স্মৃতির কামড়। হয়তো চলে যাওয়ার পর পাঙ্গাসির বিলে কচুরির চুলে জড়িয়ে যাওয়া সুন্দরী মাছের আর্তনাদ শুনব, সুখী পাখিদের সংসদে ঝগড়া শুনে শুনে কাটিয়ে দিব মৃত্যু পর্যন্ত দুপুর।